কমে যেতে পারে বা বন্ধ হয়েও যেতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এ নিয়ে সংশয় তৈরি হয়েছে গতকাল 16ই মে 2025 শুক্রবার। কেন এরূপ সম্ভাবনা দেখা গিয়েছে সেটি বিস্তারিত জানতে এই রিপোর্টটি আপনাকে পুরোটা শুনতেই হবে। চলুন শুরু করা যাক। গত এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের 4% হারে ডিএ বাড়িয়ে 18% করা হয়েছে। তারপরেও কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক প্রায় 37%। এখন সুপ্রিম কোর্টের নির্দেশের পর কি ভাবছে রাজ্য সরকার? রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএর 25% দিয়ে দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারকে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। নির্দেশ অনুযায়ী যে অর্থের সংস্থান করতে হবে রাজ্য সরকারকে তার পরিমাণ প্রায় 10,000 কোটি টাকার একটু বেশি। সুপ্রিম কোর্টের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ল বলে মনে করছে শাসক শিবির এবং রাজ্য প্রশাসনের একাংশ। তাঁরা আরও উদ্বিগ্ন আগামী বছর বিধানসভা ভোট থাকায়। প্রত্যাশিতভাবেই সুপ্রিম কোর্টের নির্দেশ সম্পর্কে মমতা অবহিত আছেন, কিন্তু ওই বিষয়ে তার সঙ্গে সহকর্মীদের কারোর বিশদে আলোচনা হয়েছে বলে খবর নেই। ওই বিষয়ে দল বা সরকারের তরফে শুক্রবার কেউ মুখ খোলেননি। একটি সূত্রের দাবি, ওই বিষয়ে যা বলার মুখ্যমন্ত্রী স্বয়ং বলবেন। তৃণমূলের একাধিক নেতা মন্ত্রীদের মতে এখন রাজ্য সরকারের কাছে দুটি রাস্তা আছে। এক, সুপ্রিম কোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের অন্য বেঞ্চে মামলা করা। দুই, বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প থেকে আর্থিক বরাদ্দ কাটছাঁট করে মহার্ঘ ভাতার জন্য প্রদায় অর্থ জোগাড় করা। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পও রয়েছে, যে প্রকল্পে আগামী বিধানসভা ভোটের আগে অর্থ বরাদ্দ বৃদ্ধি করার প্রাথমিক ভাবনাচিন্তা শুরু হয়েছিল। প্রথমটির সম্ভাবনা ক্ষীণ বলে একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন ওই নেতামন্ত্রীরাই। দ্বিতীয় পন্থা নিতে হলে কী পদক্ষেপ করা হতে পারে তার আভাস দিলেও কোন পথে তা কার্যকর হবে তার হদিস তাঁরা দিতে পারছেন না। প্রসঙ্গত, রাজ্যকে ওই বকেয়া অর্থ কতদিনের মধ্যে দিতে হবে তা নিয়ে দ্বিমত সংশয় রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের প্রেক্ষিতে আইনজীবীদের একাংশ জানাচ্ছেন 4 সপ্তাহের মধ্যে ওই টাকা দিতে হবে। আবার অন্য অংশ মনে করছেন মামলার পরবর্তী শুনানি যেহেতু আগামী আগস্টে, তাই রাজ্যের কাছে 3 মাস সময় রয়েছে। সুপ্রিম কোর্ট কী সময়সীমা বেঁধে দিয়েছে বা আদেও দিয়েছে কিনা রায়ের হুবহু প্রতিলিপি পাওয়া গেলে সে সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। তবে বকেয়া মহার্ঘ ভাতার 25% যে রাজ্য সরকারকে দিতেই হচ্ছে তা নিয়ে সন্দেহের অবকাশ নেই।